সেদিন রব্বুল আলামিন বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। রব্বুল আলামিন সেদিন সবচাইতে বেশি কঠোর হয়ে যাবেন, সবচাইতে বেশি ক্ষমতাধর হয়ে যাবেন। সেদিন স্বয়ং বিচারক হবেন আল্লাহ রাব্বুল আলামিন। রব্বুল আলামিন সেদিন আমাদের হাতে একখানা কিতাব দিয়ে বলবেন, একখানা ডায়েরি দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, রব্বুল আলামিন কোরআন আল কারীমের 15 নম্বর পারা সূরা বনী ইসরাঈলের 14 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইকরা, তুমি পড়ো, কিতাবাকা, তোমার আমলনামা, কাফা, তুমি নিজেই যথেষ্ট, কাফা বিনাফসিকা, তুমি নিজেই যথেষ্ট, ইয়ামা, আজ, আলাইকা হাসিবা, আজ হিসাব গ্রহণের দিনে, আজ বিচারের দিনে তোমার আমলনামা তুমি পাঠ করার জন্য যথেষ্ট, তোমার আমলনামা আর কেউ পাঠ করবে না। প্রিয় বন্ধুগণ, আমরা পৃথিবীতে আসার পরে, জন্মগ্রহণ করার পরে যখন নাবালক থেকে সাবালক হয়েছি, সেদিন থেকে যেদিন নাবালক থেকে সাবালক হয়েছে, অর্থাৎ ধরেন 7 থেকে কিংবা 10 বছর, সেদিন থেকে আমাদের আমলনামা লেখা হয়ে গেল। সেই দিন থেকে শুরু করে রব্বুল আলামিন আমাদের দুকাতে দুই ফেরেশতা নিযুক্ত করে দিলেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন আল কারীমের 82 নম্বর সূরা 30 নম্বর পারা সূরা ইনফিতারের 11 নম্বর আয়াতে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, এখানে কিরামান কাতিবিন বলতে দুজন ফেরেশতার নাম নয়। কিরামান কাতিবিন শব্দের অর্থ হচ্ছে সম্মানিত দুজন লেখক। ইয়ালামুনা, তারা জানেন, মা তাফআলুন, আমরা যা করি রাতের আধারে কিংবা দিনের প্রহরে, আমরা 24 ঘন্টা যা কিছু করি, এই দুজন ফেরেশতা কিতাবান মুআজ্জালান, সুনির্দিষ্ট খাতা, সুনির্দিষ্ট কিতাবে ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখেন। কিতাবান মুআজ্জালা, সুস্পষ্টভাবে তিনি নির্ধারিত করে খাতায় লিখে রাখেন। ও বন্ধু, সেদিন আমরা আমাদের কিতাবটা হাতে পেয়ে আশ্চর্যান্বিত হয়ে যাব। আমরা বলবো, মালি হাদাল কিতাব, এটা কোন ধরনের আজীব কিতাব, এটা কোন ধরনের আশ্চর্য কিতাব। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
এটা কি আজীব কিতাব, কি আশ্চর্যজনক কিতাব। এমন কিতাবের মধ্যেই তো আমাদের সবচাইতে অনু থেকে অনুপরিমাণ ছোট আমল, সবচাইতে অনু থেকে অনুপরিমাণ ক্ষুদ্র আমলটা আমাদের বাদ যায় নাই। ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, সবচাইতে বড় গুনাহটা বাদ যায় নাই, সবচাইতে ছোট গুনাহটা বাদ যায় নাই। সেই বড় গুনাহ ছোট গুনাহ দেখে আমরা আমাদের আমল নামায় হতভম্ব হয়ে যাব। তখন আমরা অস্বীকার করব, কারণ দুনিয়াতে মিথ্যা কথা বলতে বলতে আমাদের অভ্যস্ত, ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যে আমরা যেভাবে মিথ্যা কথা বলি, সেদিনও মিথ্যা কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতা, আমার বান্দা কি বলে শোনাও। আমার ফেরেশতারা ভিডিও ক্লিপ বের করে দিবেন। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন সেদিন আমাদের ভিডিও ক্লিপ বের করে দিবেন। ও গোলাম, দুনিয়ার মধ্যে যা কিছু করেছো তোমার সব কিছু রেকর্ড করা হয়েছে। তুমি দিনের আধারে, দিনের প্রহরে কিংবা রাতের আধারে যা কিছু করেছো তোমার পুঙ্খানুপুঙ্খভাবে তোমার ভিডিও ক্লিপের মধ্যে ধরা পড়ে আছে। এখানে তুমি অস্বীকার করলে কি হবে? বরং আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের কি বলবেন, তার মুখ করে বন্ধ করে দাও। কোরআন আল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে রব্বুল আলামিন বলেন, আল ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, সেদিন আল ইয়াওমা নাখতিমু, সেদিন বন্ধ করে দেওয়া হবে আলা আফওয়াহিহিম, মুখের কথা, মুখের বাণী, মুখের সাউন্ড, মুখের আওয়াজ তথা সম্পূর্ণ মুখ বন্ধ করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা, কথা বলবে না মানে আমাদের আইদিহিম, আমাদের দুই হাত কথা বলবে। ওয়া তাশহাদু, আর সাক্ষী দিবে, আরজুলুহুম, আমাদের দুই পা সমূহ, আমাদের দুই হাত সাক্ষী দিবে আর দুই পা সাক্ষী দিবে। বিমা কানু, যা কিছু আমরা ইয়াকসিবুন অর্জন করেছি, এই দুই হাত দিয়ে যা কিছু পাপের বোঝা কামাই করেছে সব কিছু আমার হাত আমার পা সাক্ষী দিয়ে দেবে। ও বন্ধু, দুনিয়ার মধ্যে এত চাকচিক্য সুন্দরভাবে 3.5 হাত বডিকে সাজানোর জন্য, হাত সাজানোর জন্য কত সুন্দর ব্রেসলেট পরে, কত সুন্দর রোলেক্স ঘড়ি পরে, কিন্তু ও বন্ধু, এই হাত আর এই পা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। তাহলে বোঝা গেল আপন দেহটা আমার আপন নয়, আমার হাত আর আমার পা দুইটা আমার আপন নয়, আমার আপন হবে ঈমান আর আমল, ঠিক কিনা বলেন? ও আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।